নমস্কার বন্ধুরা, এমপি ইলেকট্রনিক্স ইউটিউবে ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের সামনে একটা ইউনিক একটা জিনিস নিয়ে, তো নতুন কালেকশান আমার এমপি ইলেকট্রনিক্সে, একদম নিউ কালেকশান, ঠিক আছে। আপনারা এরকম হয়তো আগে কখনো দেখেননি, বিশেষ করে আমার চ্যানেলে, অন্য কোথাও হয়তো অনেকেই করেছেন বা দেখিয়েছেন, কিন্তু আমার চ্যানেলে এটা প্রথম একদম নিউ কালেকশান, একদম নতুন আইটেমের একটা জিনিস দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে মিনি ক্রসওভার, এটা ছোটোখাটো সেটআপের জন্য একদম পারফেক্টলি ক্রসওভার একটা। তো এটাতে জাস্ট সিঙ্গেল আউটপুট পাবেন এটাতে, ঠিক আছে। এটা দেখছেন, এটা একটা ইনপুট আছে, এখানে ডবল আউটপুট দেওয়া আছে, আউটপুটটা একটা সিঙ্গেলই আউটপুট, বাস ডবল কোয়ালিটির মধ্যে করা আছে। তো এটা দেখুন একদম কিউট ডিবার মধ্যে একটা, ঠিক আছে, কিউট লুকের মধ্যে একটা ছোট্ট ক্রসওভার। এখানে দেখুন এটা হচ্ছে master volume bass mid treble with over bass, যেটা আমাদের সার্কিট যে এখন ট্রেন্ডিংয়ে চলছে সেই সার্কিটের ক্রসওভার, বাট এটা একটু উন্নত টাইপের করেছি, কারণ এটাতে বড় সেট আপ চলবে, তো সেই সেট আপের জন্যই কিন্তু এটাকে বানিয়েছি, আপডেট করেছি। বাট যেগুলো ঘরে বাজানো হয়, যেগুলো নর্মালি যেটা, সেটা তো এতটা না দিলেও চলে, বাট এটাতে একটু আপডেট করেছি, কারণ অনেকগুলো এমপ্লিফায়ার চলবে, সেই কারণের জন্যই কিন্তু এটাকে একটু আপডেট করা হয়েছে এটা। আর এটার একটু প্রাইসটা বেশি পড়বে। আর যে বোর্ডটা আছে, বোর্ডটার যে অনলি কেউ যদি বোর্ডও নেন, বোর্ডটার একটু প্রাইসটা বেশি পড়বে। আর এটার আপনাদের সাইজটা একটু দেখিয়ে দিই, কতটা ছোট্ট মধ্যে একদম সাইজটা দেখতে পাচ্ছেন। একবারে দেখুন 7.5 ইঞ্চি জাস্ট, ঠিক আছে, জাস্ট 7.5 ইঞ্চি। আর এখানে দেখে নিতে পারেন 5 ইঞ্চির একটু কম আছে। আর হাইটটা যদি নিচ থেকে নেওয়া হয় একটু বেশি হবে, বাট বাফারটা আছে বলে একটু বেশি লাগছে 3 ইঞ্চি, বাট এর বাফারটা থেকে কমে নিলে 2.5 ইঞ্চির মধ্যে চলে আসবে, ঠিক আছে। এই হচ্ছে সাইজ, একদম ছোট্ট ডিবার মধ্যে খুব সুন্দর সাইজ দেখতে পাচ্ছেন। আমার হাতের সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, হাতের মধ্যে কতটা আছে আমার, একদম ছোট্ট সাইজের মধ্যে। তো বন্ধুরা, এটা আপনাদের আজকে টেস্টিং দেখাবো, একদম নতুন কালেকশান, ঠিক আছে, একদম নতুন কালেকশান পুরো। আমার মানে সত্যি কথা বলতে আমাকেও কিন্তু ব্যাপক লাগছে এই সিস্টেমটা। এটা কিন্তু আমারও মন চাইছে এটা বানিয়ে দোকানে রাখবো, কারণ দেখুন এটার মধ্যে এই যে ক্রসওভার, আপনাদের টেস্টিং দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। এটার মধ্যে আপনারা সব কিছু করতে পারবেন। আপনি যদি চান নর্মাল যে মিক্সচারে যেমন চালানো হয়, নর্মাল মিড ভোকালের সাথে আপনি বাজাতে পারবেন। যদি চান আপনি লো ফ্রিকোয়েন্সিতে বাজাবেন অনলি বেস, সেটাও আপনি করতে পারবেন, ঠিক আছে। হামিং ভাইব্রেশন যেটা হয় যেটা, সেটাতেও আপনি করতে পারবেন। মানে আর যদি আপনার যেটা সাবওফার হয়, সাবওফারও করতে পারবেন। মানে এটার মধ্যে এমন কিছু নেই তেমন ব্যাপার নয়, আপনি যেটা আপনার সেটআপের মধ্যে প্রয়োজন হয় সবটাই কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে এর মেনলি ব্যাপার যেটা, ঠিক আছে। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি এখন ডিমান্ডে প্রচুর চলছে এটা। আর এই সার্কিট যারা ইউজ করেননি বা যারা ইউজ করেছেন ওনারা বুঝতে পারবেন কী ধরনের এটা কোয়ালিটি আছে এটা, ঠিক আছে। বা এই দাদাভাই যে নিচ্ছেন, দাদাভাই যে যদি বাজান তাহলে এটা বুঝতে পারবেন কী ধরনের কোয়ালিটি আছে, ঠিক আছে, আর কী বেসে আছে এটা। আর একে লাগালে আপনাদের এক্সট্রা কোনো মানে মিক্সচার বা ক্রসওভারের বা ই করে যাওয়ার কিছু প্রয়োজন নেই, এতে যা বেস আছে এই বেসেই কাফি হয়ে যাবে। আর এটা দেখতে ছোটো হলেও একদম ধানি ধানি লঙ্কা, ঠিক আছে। তো এটা যাচ্ছে মেদিনীপুর, মেদিনীপুরের জন্য কিন্তু এটা রেডি হলো। আর বাকি এই কর 10 পিস আছে, দেখতে পাচ্ছেন 10 পিস কর আমি রেডি করেছি এই দাদাভাইয়ের জন্য। তো এটা সেট আপের জন্য যাচ্ছে এটা, ঠিক আছে, 10 পিস কর প্লাস এই ক্রসওভারটা। তো আপনাদের এটা আজকে সাউন্ড টেস্টিং দেখাবো বলেই আপনাদের সামনে এসেছি ভিডিও নিয়ে। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখাই। আর বন্ধু আরেকবার বলে দিই এখানে কী সিস্টেমটি আছে। এটা হচ্ছে মাস্টার ভলিউম, এটা আছে বেস মিড, এটা ট্রাভেল, আর এটা হচ্ছে ওভার বেস, ঠিক আছে। এটা পুরো ভাইব্রেশন আসবে বেসটা। আর এটা হচ্ছে নিচের দিকে থাকলে আপনার পিছনে যে ইনপুট আছে সেই ইনপুট থেকে অপারেট হবে, আর উপর দিকে করলে এই ব্লুটুথ মডিউল থেকে অপারেট হবে, ঠিক আছে। তো আপনারা চাইলে এখানে ব্লুটুথ মডিউলও চালাতে পারবেন, বা চাইলে আপনারা পেছনে ইনপুট দিয়েও চালাতে পারেন। এটা হচ্ছে ইনপুটের জন্য দেওয়া আছে, আর এখানে দুটো আউটপুট। তো এটাতে আপনারা প্রায় 5খানা 6খানা 10খানা পর্যন্ত এমপ্লিফায়ার আপনারা চালাতে পারবেন। এইটুকু জিনিস হলে জিনিসের একদম কোয়ালিটি ব্যাপক আছে, আর ভিতরে সেভাবে সার্কিট দেওয়া আছে আপনাদের বেশি সাউন্ড অপারেট করার জন্য। তো বন্ধুরা চলুন আপনাদের একটু টেস্টিং দেখাই। আর বন্ধুরা আপনারা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন, তাতে অরিজিনাল যে বেস কোয়ালিটি বা সাউন্ড কোয়ালিটি সেটা আপনারা বুঝতে পারবেন। তো চলুন আপনাদের একটু টেস্টিং দেখাই। তো বন্ধুরা আমি কিন্তু দেখুন আমি এখানে পাওয়ার অন করে নিয়েছি, কানেকশানও করে নিয়েছি। আর পেছনে দেখুন আমাদের একটাই আউটপুট দেওয়া আছে বক্সের জন্য, ঠিক আছে। এটা একটাই বক্সের আউটপুট হয়ে যাবে, ঠিক আছে। আর যদি আপনারা ইনপুট চালান তাহলে ইনপুট দিয়ে চালান, তাহলে এখানে একটা ইনপুট লাগাতে হবে, বা এখানে একটাই শুধু আউটপুট দিলেই যথেষ্ট, বা বাকি কিছু প্রয়োজন নেই। তো বন্ধুরা যদি এরকম আপনাদের পছন্দ হয় বা যদি কারো নেওয়ার ইচ্ছুক থাকে তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। যে কোনো প্রান্তে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্কে দেখে নিতে পারেন, ওখানে আপলোড করে নেবো, ওখানে দেখে নিতে পারেন প্রাইসটা। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমাদের টেস্টিং দেখিয়ে দিই। আর বন্ধুরা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন।
BS Music presents.
Purba Birampur Sheikh.
তো দেখলেন বন্ধুরা, একদম কিন্তু আপনাদের হামিং প্লাস স্ট্রোক বেসেও আপনাদের চালিয়ে দেখালাম। তো আপনারা যদি চান দেখুন এটাকে কিন্তু অনলি লো ফ্রিকোয়েন্সিতে চালাতে পারবেন। দেখুন সাব অফার টাইপের যেটা হয়, দেখুন এটাতে পুরো লো ফ্রিকোয়েন্সি হয়ে গেল, ঠিক আছে। এবারে দেখুন যেটা প্রেসার বোর্ডে যেটা হয়, যেটা স্ট্রোক বেস হামিং বেসের সাথে, সেটা দেখুন।
BS Music presents.
Purba Birampur Sheikh.
তো দেখলেন এটা কিন্তু প্রেসার বোর্ড যেমন এই যে হয় স্ট্রোক হামিং, স্ট্রোকের সাথে যেটা হামিং আসে যেটা, সেই বেসেও কিন্তু আপনারা করতে পারেন। মানে কি বলবো আপনাদের, অল ইন ওয়ান যাকে বলা হয়, all in one, A to Z এটার মধ্যে পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। স্ট্রোক বেসেও সাথেও পেয়ে যাবেন, টাইট বেসেও করতে পারবেন। শুধু জাস্ট এই দুটো ভলিউমে সব কিছুই, ঠিক আছে, দুটো ভলিউমেতে সব কিছুই, stroke, tight bass, humming bass সব কিছুই এটাদের মধ্যে পাবেন। লো ফ্রিকোয়েন্সি পেয়ে যাবেন, হোম থিয়েটার যে বেস হয় সেটাও পেয়ে যাবেন, অল ইন ওয়ান, ঠিক আছে। আপনারা অনলি ফর মিড রেঞ্জের যাদের সাথে বাজাতে চান, দেখুন মিডের সাথে কাছে দেখুন, ঠিক আছে, মিড রেঞ্জের সাথে চলবে এটা। নর্মালি যে মিড রেঞ্জের যেমন বাজায় তেমনই চলবে, একদম মানে হেভি কোয়ালিটি আর হেভি মানে কী বলবো, দারুণ ডিমান্ডের এখনও বোর্ড হয়ে গেছে এটা। তো কারো যদি প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ধানি লঙ্কা একদম, ঠিক আছে, ছোটো হতে পারে, পুরো ধানি লঙ্কা। তো যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।